আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী জীবন ও জীবিকা বইয়ের প্রথম তিনটা অধ্যায়, অর্থাৎ পুরো বইটাই তোমাদের ষান্মাসিক মূল্যায়নে কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে। তো আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন বোর্ড থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক হচ্ছে তোমাদের প্রশ্নপত্র তৈরি হবে। তো আমরা তখন সেটা নিয়ে আলোচনা করব। আপাতত পরীক্ষার জন্য হচ্ছে তোমরা কী পড়বে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো ভিডিওটা পুরো দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নবম শ্রেণী জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, উদ্যোগ কাকে বলে? কোনো কাজের কর্মপ্রচেষ্টাকেই উদ্যোগ বলে। প্রশ্ন দুই, উদ্যোক্তা কে? যিনি কোনো কাজের বা বিষয়ের উদ্যোগ নেন তিনি উদ্যোক্তা। প্রশ্ন তিন, উদ্ভাবক কারা? সৃজনশীল উপস্থাপনায় নিত্য নতুন উপকরণ সামনে এনে হাজির করেন যারা, নিঃসন্দেহে তারাই উদ্ভাবক। প্রশ্ন চার, ব্যবসায় সাধারণত কয়টি পক্ষ থাকে এবং কি কি? ব্যবসায় সাধারণত দুইটি পক্ষ থাকে, এক পক্ষ পণ্য বা সেবা সরবরাহ করে, আরেক পক্ষ পণ্য বা সেবা অর্থের বিনিময়ে গ্রহণ করে। প্রশ্ন পাঁচ, ব্যবসায়ের আইডিয়া নির্বাচনে কী কী বিবেচনা করতে হবে? ব্যবসায়ের আইডিয়া নির্বাচন করতে একদিকে যেসব আমাদের নিজেদের পছন্দ, দক্ষতা ও আগ্রহকে বিবেচনা করতে হবে, তেমনি সম্ভাব্য ক্রেতার আগ্রহ, চাহিদা ও সক্ষমতা বিবেচনা করতে হবে। প্রশ্ন ছয়, চলতি মূলধন কাকে বলে? ব্যবসায় বা বিনিয়োগ উদ্যোগকে চালু রাখার জন্য প্রতিনিয়ত যে মূলধনের প্রয়োজন হয় তাকেই চলতি মূলধন বলে। প্রশ্ন সাত, পরিচালনা ব্যয় কয় ভাগে বিভক্ত কি কি? পরিচালনা ব্যয় দুই ভাগে বিভক্ত, যথা প্রত্যক্ষ ব্যয় এবং পরোক্ষ ব্যয়। প্রশ্ন আট, মোট ব্যয় কিভাবে নির্ধারণ করা হয়? ক্রয়মূল্যের সঙ্গে ব্যবসায়ের পরোক্ষ ব্যয় যোগ করে মোট ব্যয় নির্ণয় করা হয়। প্রশ্ন নয়, বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? মোট ব্যয়ের সাথে প্রত্যাশিত মুনাফা যোগ করে বিক্রয় মূল্যের পরিমাণ নির্ধারণ করা হয়। প্রশ্ন দশ, ব্র্যান্ডিং কাকে বলে? ব্র্যান্ডিং হচ্ছে মার্কেটিং বা বিপণনের চর্চা, যার অধীনে পণ্য বা সেবা প্রদানকারী কোম্পানির স্বতন্ত্র নাম, লোগো, কোম্পানি ট্যাগ ইত্যাদি করে সঠিক পরিচিতি তুলে ধরা হয় ক্রেতার কাছে। এতে ক্রেতা সহজেই উক্ত কোম্পানি সম্পর্কে ধারণা নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
প্রশ্ন এগারো, বিপণন কাকে বলে? সর্বোচ্চ ভ্যালু সৃষ্টির মাধ্যমে লাভজনক উপায়ে ক্রেতাদের সন্তুষ্টি বিধান, দীর্ঘমেয়াদী ক্রেতা সম্পর্ক সৃষ্টি ও তা বজায় রাখার প্রক্রিয়াকে বিপণন বলা হয়। প্রশ্ন বারো, সামাজিক উদ্যোগ বাস্তবায়নে কয় ধরনের ব্যয় নির্ণয় করতে হয়? সামাজিক উদ্যোগ বাস্তবায়নে দুই ধরনের ব্যয় নির্ণয় করতে হয়, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। এরপর যে আমরা দেখব রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, ব্যবসায়ের আইডিয়া তৈরি করার জন্য তুমি কোন বিষয়গুলো বিবেচনা করবে? ব্যবসায়ের আইডিয়া তৈরি করার জন্য আমি নিচের প্রশ্নগুলো বিবেচনা করব। আমরা যে ধরনের ব্যবসা করতে ইচ্ছুক তার কোনটি সম্পর্কে আমাদের ভালো ধারণা আছে, ব্যবসায় সংশ্লিষ্ট কোন কোন কাজে আমাদের বিশেষ দক্ষতা রয়েছে। প্রশ্ন দুই, ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বাজার যাচাই করে ইতিবাচক সাড়া পেলে কি বোঝা যায়? ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে ইতিবাচক সাড়া পেলে বুঝতে হবে যে নির্বাচিত পণ্য বা সেবার পর্যাপ্ত সংখ্যক সম্ভাব্য ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগিতার সাথে টিকে থাকার সামর্থ্য রয়েছে এবং আমাদের পণ্য বা সেবার কাছাকাছি খুব বেশি পণ্য বা সেবা নেই। প্রশ্ন তিন, একটি নতুন ব্যবসায়ের ক্ষেত্রে কীভাবে ব্র্যান্ডিং করা উচিত বলে তুমি মনে করো? ব্যবসায় পরিচালনার ক্ষেত্রে একটি চমৎকার ও একটি আকর্ষণীয় নাম দিতে হবে, ব্যবসায়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি লোগো তৈরি করতে হবে এবং অন্য নামি দামি প্রতিষ্ঠানের লোগোর কাছাকাছি বা মিল আছে এমন লোগো তৈরি করা যাবে না। এতে ভোক্তা বিভ্রান্ত করে ফায়দা আদায়ের ষড়যন্ত্রের অভিযোগ উঠতে পারে। এছাড়া যে কোনো ব্যবসায়ের জন্য ব্যবসায়িক কার্ড, ওয়েবসাইট, সামাজিক মাধ্যমে প্রোফাইল তৈরি করার জন্য ব্যবসায়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ দৃশ্যমান ভিজুয়াল পরিচিতি তৈরি করা যেতে পারে। প্রশ্ন চার, ব্যবস্থাপনা বলতে কী বোঝো? সাধারণ অর্থে ব্যবস্থাপনা বলতে অন্যদের কৌশলে পরিচালনার মাধ্যমে কোনো কাজ করিয়ে নেওয়ার দক্ষতাকে বোঝায়। ব্যবস্থাপনা এটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনে পরিচালিত হয়। এর মাধ্যমে সব উপকরণ বা সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করা হয়। ব্যবস্থাপক ব্যবস্থাপনার অধীনে নিম্নলিখিত কাজগুলো করে থাকে, যেমন পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা দান, প্রেষণা দান, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ। ব্যবস্থাপনার এই কাজগুলো ধারাবাহিকভাবে করা হয়, তাই ব্যবস্থাপনাকে লক্ষ্য অর্জনে ধারাবাহিক কাজের সমষ্টিও বলা হয়। প্রশ্ন পাঁচ, লজিস্টিক্স সাপোর্ট কি? কাজ সম্পাদনের প্রয়োজনীয় উপকরণ যথাসময়ে যথাস্থানে যথোপযুক্ত পরিমাণে যোগান দেওয়ার কাজকেই লজিস্টিক্স সাপোর্ট বলে। এর ফলে যথাসময়ে প্রয়োজনীয় উপকরণের যোগান পাওয়ায় পরিকল্পনা বাস্তবায়ন ত্বরান্বিত হয়। তাছাড়া লজিস্টিক্স সাপোর্ট প্রয়োজনীয় উপকরণ পূর্বনির্ধারিত থাকে বলে অপচয় কম হয়, এতে খরচ কমে যায়। উদাহরণস্বরূপ, স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এক্ষেত্রে অনুষ্ঠানটি আয়োজনে প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ যেমন গেস্টদের বসার জন্য চেয়ার, মঞ্চ সাজানোর উপকরণ, মাইক, সাউন্ড বক্স, অতিথিদের আপ্যায়নের খাবার প্রভৃতি যথাসময়ে যথাযথ পরিমাণে সরবরাহ করা, এই কাজটি হচ্ছে লজিস্টিক্স সাপোর্ট। প্রশ্ন ছয়, যোগাযোগ বলতে কী বোঝো?
যোগাযোগ হলো তথ্যের আদান প্রদান। যোগাযোগের মাধ্যমে প্রেরক ও গ্রাহকের মধ্যে বার্তা দেওয়া নেওয়া হয়। যেমন বিদ্যালয়ের অডিটোরিয়ামে একটি ইভেন্ট আয়োজনের জন্য প্রধান শিক্ষকের কাছে একটি দরখাস্ত করা হলো। প্রধান শিক্ষকের দরখাস্তের মাধ্যমে ইভেন্টটিতে সম্পর্কে জানানোর বিষয়টি হচ্ছে এক ধরনের যোগাযোগ। এই যোগাযোগে লিখিত, মৌখিক ও শরীরী ভাষায় হতে পারে। যোগাযোগে দুটি পক্ষ থাকে, এক পক্ষ বার্তা গ্রহণ করে, অপর পক্ষ বার্তা প্রেরণ করে। একটি যোগাযোগ তখনই কার্যকর হয় যখন তা উদ্দেশ্য অর্জনে সফল হয়। যেমন দরখাস্ত করার পর যদি শিক্ষক ইভেন্টটি নিয়ে আগ্রহ প্রকাশ করে, তাহলে বলা যায় যোগাযোগটি কার্যকর হয়েছে। প্রশ্ন সাত, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে পরিবেশ বিষয়ক কোন কোন বিষয় নিয়ে তোমার ভাবা উচিত? ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে ব্যবসায়টি পরিবেশের জন্য ক্ষতিকর কিনা তা যাচাই করে দেখতে হবে। ব্যবসায়ের কাঁচামাল এবং বর্জ্য পরিবেশ দূষণের কারণ হচ্ছে কিনা তা বিবেচনা করতে হবে। একই সঙ্গে উক্ত ব্যবসায়ের পণ্য প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণে প্রাণীকুলের জন্য ক্ষতিকর কোনো উপাদান বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হচ্ছে কিনা সে বিষয়টিও বিশেষভাবে নজর রাখতে হবে। প্রয়োজনে বর্জ্য ব্যবস্থাপনা পরিশোধনের ব্যবস্থা নিশ্চিত করার বিষয়টিও পরিকল্পনার অন্তর্ভুক্ত করতে হবে। প্রশ্ন আট, নতুন ব্যবসায়ের ক্ষেত্রে তুমি কিভাবে বিপণন পরিকল্পনা করবে? নতুন ব্যবসায়ের ক্ষেত্রে সম্ভাব্য ক্রেতার কাছে পণ্য বা সেবা পরিচিতি তৈরি করার জন্য বিপণন পরিকল্পনা প্রণয়ন করতে হয়। বিপণন পরিকল্পনায় ক্রেতার কাছে পণ্য বা সেবাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে হয়, যাতে পণ্য বা সেবা খুব সহজেই ক্রেতার কাছে পৌঁছে যায়। প্রচারের সময় লক্ষ্য রাখতে হবে যেন কম সময়ে যথাযথ তথ্য ভোক্তার দৃষ্টিগোচর করা হয়। অতিরিক্ত অসত্য বা প্রতারণামূলক তথ্য সরবরাহ করে ক্রেতাদের বিরক্ত করা যাবে না। প্রশ্ন নয়, মূলধন জাতীয় ব্যয় কাকে বলে? যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, ওই সকল ব্যয়কেই মূলধন জাতীয় ব্যয় বলে। কোনো ব্যবসায় শুরু করার সাথে সাধারণত মূলধন জাতীয় ব্যয় হয়ে থাকে। প্রাথমিক ব্যয়, দোকান বা জমির মূল্য, সংস্থাপন ব্যয়, যন্ত্রপাতি ও আসবাবপত্র ব্যয়, নির্মাণ ব্যয়, প্রকৌশল এবং ব্যবস্থাপনা ব্যয় ইত্যাদি সবই মূলধন ব্যয়ের অন্তর্ভুক্ত। প্রশ্ন দশ, ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়? সাধারণ অর্থে পণ্য ক্রয়ের সময় যে দাম বা মূল্য প্রদান করা হয় তাকেই ক্রয় মূল্য বলা হয়। কিন্তু প্রকৃত অর্থে পণ্যের দাম এবং পণ্যটি বিক্রয় স্থান বা দোকান পর্যন্ত পৌঁছানো যাবতীয় খরচের সমষ্টি হচ্ছে ক্রয় মূল্য। ক্রয়কৃত পণ্যের দামের সঙ্গে প্যাকেটজাত করার খরচ, পরিবহন খরচ, কুলির মজুরি ইত্যাদি যোগ করে ক্রয় মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। প্রশ্ন এগারো, উৎপাদন ব্যয় কাকে বলে? কোনো পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তাই হচ্ছে উৎপাদন ব্যয়। অর্থাৎ কোনো পণ্য উৎপাদন বা সেবা প্রদান করতে বা সৃষ্টি করতে যে খরচ হয় তাই উৎপাদন ব্যয় হিসেবে পরিচিত। কোনো দ্রব্য কলকারখানায় উৎপাদনের জন্য কাঁচামাল থেকে শুরু করে দ্রব্যটি ব্যবহার উপযোগী করা পর্যন্ত বিভিন্ন পর্যায়ে যে খরচগুলো হয় এই সব কিছু সমষ্টি হচ্ছে ওই দ্রব্যের উৎপাদন ব্যয়। যেমন কাপড়ের মিলে তৈরির জন্য ব্যবহৃত সুতা, রং ও শ্রমের জন্য প্রদত্ত মূল্য, যন্ত্রপাতি ব্যবহারের ব্যয় এবং অন্যান্য খরচের সমষ্টিকে বলা হবে ওই কাপড় উৎপাদন ব্যয়। তেমনি ইট তৈরি কারখানায় বালু, মাটি, মজুরি, ইট পোড়ানোর খরচের সমষ্টি হচ্ছে ইটের উৎপাদন ব্যয়।
প্রশ্ন বারো, সামাজিক উদ্যোক্তা বলতে কী বোঝো? আমরা সমাজে সবার সঙ্গে মিলেমিশে বসবাস করি। সমাজের একজনের সমস্যা যেমন অন্যদের প্রভাবিত করে, তেমনি সমাজে এমন অনেক সমস্যা আছে যা দ্বারা আমরা প্রত্যেকেই প্রভাবিত হতে পারি। এই বিশেষ এমন অনেক মানুষ আছে যারা সারা জীবন সামাজিক বিভিন্ন সমস্যা সমাধানে নিজেদের উৎসর্গ করেছেন। আবার কেউ কেউ এই ধরনের কাজকে পেশা হিসেবেও গ্রহণ করে থাকে, অর্থাৎ সামাজিক সমস্যা নতুন নতুন উদ্ভাবনী সমাধান তৈরির মাধ্যমে নিজের আর্থিক চাহিদাও পূরণ করে থাকে। তারা এই সকল সামাজিক উদ্যোগ গ্রহণ করেন যারা, তাদেরকে আমরা সামাজিক উদ্যোক্তা বলি। প্রশ্ন তেরো, বিপণন কাকে বলে বা বিপণন বলতে কী বোঝো? পণ্যদ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদনকারী থেকে ভোক্তা বা ব্যবহারকারীর কাছে পৌঁছে দেওয়ার যাবতীয় কাজকে বিপণন বলা হয়। এর প্রাথমিক লক্ষ্য হচ্ছে ক্রেতা সন্তুষ্টি অর্জন করা। ক্রয়, বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ, পর্যায়িতকরণ, মোড়কীকরণ, তথ্য সরবরাহ, ভোক্তা বিশ্লেষণ প্রভৃতি বিপণনের উল্লেখযোগ্য কার্যাবলী। এসবের মাধ্যমে বিপণনকারী গ্রাহকের কাছে চাহিদামাফিক পণ্য বা সেবা সরবরাহ করে গ্রাহকের সন্তুষ্টি বিধান নিশ্চিত করে। প্রশ্ন চোদ্দ, চাহিদা বলতে কি বোঝো? কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত পণ্য বা সেবা কেনার সামর্থ্য এবং অর্থ ব্যয় করার ইচ্ছাকে চাহিদা বলে। অভাব বোধ থেকে মানুষের মধ্যে চাহিদা তৈরি হয়। আর্থিক সামর্থ্যের পার্থক্যের কারণে ভোক্তাদের চাহিদার মধ্যেও কিছু পার্থক্য থাকে। প্রশ্ন পনেরো, ক্রয় ক্ষমতা বলতে কী বোঝো? ব্যক্তির কোনো কিছু কেনার আর্থিক ক্ষমতাকে ক্রয় ক্ষমতা বলা হয়। যেমন এক হালি কলার দাম বিশ টাকা এবং কলা কেনার জন্য একজন ব্যক্তির ক্রেতা একজন ক্রেতার কাছে বিশ টাকা রয়েছে। এক্ষেত্রে ক্রেতাটির পণ্য কেনার আর্থিক সামর্থ্য রয়েছে। বাজারে একটি পণ্য বা সেবার বিপণনের আগে এর ক্রেতার ক্রয় ক্ষমতা আছে কিনা তা বিবেচনায় আনতে হয়। আবার দেখা গেল ধরো এক হালি ডিমের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু সেই ক্রেতার কাছে আছে চল্লিশ টাকা। তাহলে আমরা কি বলবো, তার কিন্তু সেই ডিম কেনার সামর্থ্য নেই। তখন সে কিন্তু এক হালি ডিম না কিনে হয়তো দুইটা ডিম কিনবেন, ঠিক আছে, বা সে ডিম না কিনে সে হচ্ছে অন্য কোনো একটা অন্য কোনো পণ্য কিনবেন সে ডিমের বদলে বা ডিমের পরিপূরক হিসেবে। আবার এমন হতে পারে এক হালি ডিমের দাম মনে করো পঞ্চাশ টাকা, তার কাছে ষাট টাকা, তাহলে আমরা কি বলতে পারি যে সেক্ষেত্রে সে ক্রেতার কিন্তু সে ডিম কেনার সামর্থ্য রয়েছে, ঠিক আছে। মূলত এই বিষয়টাই হচ্ছে ক্রয় ক্ষমতা, অর্থাৎ যে টাকা হচ্ছে সে বিক্রয় মূল্য তোমার হচ্ছে সে টাকা রয়েছে বা তার থেকে বেশি রয়েছে, তাহলে আমরা বলতে পারবো যে তোমার ক্রয় ক্ষমতা রয়েছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকার দ্বিতীয় অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখেছি, কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন দেখেছি। তো এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এছাড়া তোমাদের বইয়ের একক কাজ এবং জোড়াই কাজগুলো করবে, কারণ পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক পরীক্ষাটা হবে। তো ভালোভাবে প্রিপারেশন নাও। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।